আজকে রেজুদ্দি আয়োগ, রেজুদ্দির ভেজাল আছে, কুম্বালা থেকে বই রইছে।
কি হয়ে গেছে মামা, এনে রাস্তার মধ্যে বয়ে কি আর লাড়ি দা বাইরে?
হে বেটা, মাথা গরম হলে তো হর ওখান থেকে বাল, আজকে রেজুদ্দির লেগে বই রইছি, কোন সময় থেকে ওখান থেকে বই রইছি? ওদের মধ্যে বয়ে থাকতে থাকতে মাথার চান্দি গরম হয়ে গেছে। আজকে আয়োগ রেজুদ, ভেজাল আছে রেজুদ্দির আজকে, তুমি কি ভাবছো?
কি হয়ে গেছে? কত টিয়া পাইন রেজুদ্দির টাইম, তাই বলে রাস্তার মধ্যে বয়ে থাকবেন না?
হে বেটা, তুমি সরনি, তুমি মাথা গরম করে না জানো, তুমি জানো কত টিয়া পাই? অত কষ্ট করে কাম করছি, 3000 টিয়া পাই, হ্যাঁ, আমার 2900 আর 30 টিয়া কইছে সন্ধ্যার সময় হেরে দেবো, অন তুই পয়সাটি দিতেছে না, রেজুদ্দির সেমাই দেই না আমি অহন।
অনে 30 টিয়া লাগে নে রাস্তাত বয়ে রইছো?
হ, কষ্ট করে কাম করছি, 30 টিয়া, তুমি কি ভাবছো? 30 টিয়া আমার লেগে বড়, 30 টিয়া হলে একটা স্টিং খাইতারাম আমি। কয়দিন ধরে ফইরে লাগান ঘুরতাছি, একটা ফইরে লাগান ঘুরতাছি, একটা স্টিংও খাইতারি না।
রেজুদ্দি যেন হই যায়, এন হই খালি পয়সা ঋণ ধার লাগাই থুয়ে, আমিও তার টাইম 10 টিয়া পাই, আয়ো খেয়ে আজগা।
তুমি খারো না, দুইজনে এক লগে। তুমি এনে বগলে খারো, আজকে রেজুদ্দি আইলে দুইজনে মিলে ফিটনা দেম।
হ্যাঁ, আয়োক আজকে রেজুদ্দি।
বাইক চেক রেখে দেন।
হ্যাঁ, আয়োক।
আরে বেটা, আজকা তিনে লিখে হারিয়া। আজকা বেটা ভেজাল আছে আজকা, হ্যাঁ?
এই যে রেজুদ্দি আইতাছে, আইন মামা।
ওই মামা, খারো, খারো, খারো। কই যাস?
হ্যাঁ?
তুই আমার পয়সা দাস না কেলেগা?
এই, তিন যাইতেছি।
ওই, তুই পয়সা দাস না কেলেগা আমার?
কি আর পয়সা?
তুই পয়সা দাস না কে? তুমি কইছা সন্ধ্যার সময় পয়সা দিবে, আজকে ওহন সন্ধ্যা হইছে, ওগলা সন্ধ্যা হইছে। বাইক লইছ, বাইক লইয়া 30টা টাকা আমার দিতারস না। আজকে তোর বাইকের চাবি রেখে দেম, বাইক দিতাম না, যে মল্ল যেটা মল্ল এটা কও।
আরে বেটা, কয় টাকা পাইবে, কয় টাকা পাইবে?
তোর বাইক রেখে দেম, তুই কি ভাবছ?
কেডাইডি? কেডাইডি?
আরে আমার এনো কাম করতো।
হ্যাঁ।
আমার এনো কাম করছে, সারা পয়সা দিলছি।
আমার লগে কথা পয়সাটি দেয় রে বাদে অন্য মানুষের লগে ফাসাল পার।
হগলে কি করতাম? আমরা রাস্তাত কারণে আমার দেরি হইতাছে।
3000 টাকা পাইবো।
হ্যাঁ।
3000 টাকা থেকে 2970 টাকা দিলছি।
হ্যাঁ।
30 টাকা পাইবো।
হ্যাঁ।
হ্যাঁ, এটা লাগে এখন গাড়ি আটকাইবো।
এই রাস্তার মাঝে 30 টাকা লাগে গাড়ি আটকাইবো?
হ্যাঁ।
হ্যাঁ, এটা একটা নিয়ম?
এই, ওই তো না, টেহা দেহাই রে,
টেহা দেহাই রে লাগবো।
নাইলে ভাই আমি মানতাম না, আমি বাইক রেখে দেন, যার তুই কারে আনবে লই গেছা, আমি এটা চিনি না। পয়সা দেয় ইনতে জান লাগবো আজকা।
এই বেটা, আন্নে লগে যেন হই যাই, নই এরম বেটা, মানষে খালি রাস্তা আটকায় টিয়া আসা বেটা।
আরে বেটা, না। 30 টাকা পাইবো।
এই বেটা, 30 টাকা পাইলেও তো।
30 টাকা হলে তো ভাই টিয়া নাই।
এই বেটা, আন্নে লগে যেন হই যাই, নই এরম বেটা, ইতা করে বেটা, মানষে রাস্তার মধ্যে এই 30 টাকা লাগে গাড়ি আটকায় রাখছে। বেটা, আন্নেরা কি করবা শুন করুন, আমি জায়গা।
এ, তুই বাইকেতে নাম, বাইক যাতে যা। তুই নাম বাইকেতে।
এত গরম হইছো কিয়া?
বাইকেতে নাম, বাইকেতে নাম, বাইকেতে নাম। এ ভাই, ওই, ওই। এ ভাই, হুদাই দামালি করছি। এ, লাড়ি লো, তোমার মারার নাকি হুদাই না। তোমার বাইকের চাবি লো, তুমি যাও গা, যাও।
এ বেটা, কইছো কি তুমি?
দামালি করছি, বুঝো না কিয়া? থামো, হুদাই দামালি করছি না, চাবি না, হুদাই দামালি করছি। 30 টাকা দিও, বাদ দিছি, যাও, আমি সদকা দেলছি। সদকা দেলছি।
অন কিয়া, অন লাইন আইছো?
হ্যাঁ?
লাইন আইছো?
হ্যাঁ, দিও দেন, পরে দিও। তোমার গরিব মানুষের কেউ দিয়ে দিও দেন, 30 টাকা আমার লাগবে না, তোমার।
নাও, বাইক নিবা?
না, বাইক নিতাম না।